নমস্কার, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি সকাল বিকালের ব্রেকফাস্ট বা নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আপনারা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম দু কাপ ময়দা। আপনারা এখানে ময়দার বদলে আটা নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এটাকে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একটা ডো বানিয়ে নিয়েছি। এটা একটু এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। এখানে আমি আলু নিয়েছি, আলুগুলো আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো হবে, সবাই খুব পছন্দ করবে। সমস্ত আলুগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এখানে আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমটাকেও আমি গ্রেট করে নেব। ডিমটাকেও আমি গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি চাট মশলার গুঁড়ো। সব কিছু ভালো করে মাখিয়ে নেব। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে।
সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। একটা আমি ব্যাটার তৈরি করে নেব, তার জন্যে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, দু চামচ সুজি, স্বাদ মতো লবণ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আপনারা এখানে ময়দার বদলে কর্নফ্লাওয়ার দিয়েও ভাজতে পারেন। দেখুন ব্যাটারটা এইরকম হবে। ডোটাকে আমি আরও একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এগুলোকে আমি লেচি কেটে নিচ্ছি। কিছু ময়দা ছড়িয়ে দিলাম, একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে এটাকে বেলে নেব আমি। এটাকে পাতলা করে বেলে নিতে হবে। এটাকে আমি বেলে নিয়েছি। এখন যে পুরটা আমি তৈরি করে রেখে দিয়েছিলাম সেই পুরটা এর ওপরে এইভাবে পাতলা করে দিয়ে দেব। চতুর্দিকটা এইভাবে ছড়িয়ে দেব। চতুর্দিকটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে এইভাবে রোলের মতো করে মুড়ে নিতে হবে। দু সাইডটা এইভাবে একটু মুড়ে দেব, দিয়ে হাতের সাহায্যে এইভাবে একটু লম্বা করে নেব।
এটাকে আমি অনেকটা লম্বা করে নিয়েছি। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব ছুরির সাহায্যে। সবগুলো আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে এইভাবে তুলে একটা একটা করে আমি এইভাবে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নেব। এই একইভাবে আমি সবগুলো করে নেব। এই একইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখানে আমি গ্যাসের উপর তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন ওই একটা একটা নেব আর এই ব্যাটারটায় এইভাবে দু সাইডটা চুবিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে ব্যাটারে ভালো করে চুবিয়ে নিতে হবে, নিয়ে এইভাবে তেলের উপরে দিয়ে দিতে হবে। এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো খুব হাই ফ্লেমে ভাজবো না, মাঝারি একটু লো ফ্লেমে ভাজবো। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এক সাইডটা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উল্টে দেব। দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে। এগুলো আমার হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। এই একইভাবে আমি সবগুলো ভেজে নেব। সমস্তগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে একটা লাইক দেবেন, আর কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখুন দেখুন চাপ দিলে একদমই হয়ে যাচ্ছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন। আমি আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সবাই।